তোরা উঠো।
এই দেখেন ভাই, ইতিমাত্রই আমরা একটা শোল মাছ কোপানো হয়েছে।
শোল শোল শোল, আরে হোল রে।
হুম, এই ধরো যে মাছ আর বেশি, কারণ এটা এসা হয় নাই,
মাটি ফেলাইলে মাটি ফেলাইলে
হে হয় হয়, এসা হয় না, এখানে মাছ পাম মাছ পাম মাছ পাম সেই।
এটা এসা হয় নাই তো লাস্টে আসছে, জোরার দাও আছে খারান।
হ্যাঁ হয়, হোল আরেকটা আছে মনে হয়।
হয়
হুম, ধর ধর ধর, ব্যাগ কর ব্যাগ কর, ব্যাগ কর, বলি খারা করেন ছেলেটা।
একটু খারাপ হয়
তুই এমনি আন হেলে
হয়, হোলটা যেন এবার যায়।
ব্যাগের ভিতরে ঢুকো আগে।
না যাইবে না না।
হ্যাঁ রে মাছ পানি এই ব্যাগে বাদ দে।
হুম
হ্যাঁ
হুম,
হুম যে টান দে।
ধর দেখি,
দেই।
ও দেখেন ভাই, ইতিমাত্রই একটা শোল মাছ কোপানো হয়েছে।
শোল শোল চলতেছে, আর নাহলে মাঝখানে চাপ দিবি শেষ হয়ে যাবে।
হুম,
মোর বেড়া থাক বা বেড়া থাক, যেখানে থাক, কোপ দিলে হার দিবে।
এই লাইটের আমি করলাম আলো পাইতে আছি না, তোমরা মাছ কোপা না কি করো,
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর কিছু কোপাইও না, এটাই তোমাদের দ্বারে আমার কথা।
টাই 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 দেখা।
দাও দাও হাপুর হুপুর। এই যে একটা মাছ, টাকি মাছ পাইয়ে গেছি। এই দেখেন,
হ্যাঁ, স্টপ করাম।
ইতিমধ্যে একটা খলসে মাছ কোপানো হয়েছে। দেখেন ভাই, দেখেন,
যা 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 যা
খুব বুজুর্গ করে এই এই একটা খলসে মাছ কোপানো হইলো।
মাছ
এই দেখেন ভাই, ইতিমাত্রই বিশাল একটা মাছ কোপাইয়া এই উড়েন্ন হয়েছে। এই কি মানে মিষ্টি কইছে,
হুম
না বড় দৌড় দিছি মাছ।
এই বৃষ্টির পানিতে ভাই এইমাত্রই একটা টাহি মাছ কোপানো হয়েছে।
হুম,
এই
এই যে
এইমাত্র বৃষ্টির পানির জাগানোতে একটা টাহি মাছ কোপানো হয়েছে বিশাল। দেখেন ভাই, মাছ কোপানোর শখ আলাদা, কিন্তু যে মাছ খাওয়ার জিনিসটা মনে করেন ভিন্ন।
এই তারা সিনেমা দেখ খানিকক্ষণ পর লাই থাম থাম।
হয় ওই ও হয় ওই কোপ দে, বউ বউ হয় দিয়েছে।
কারণ বহু বহু কোন বলবি বলবি। হ্যাঁ ঠিক আছে, এরকম ঠিক আছে।
হ্যাঁ,
video camera.
Video camera action. এই দেখেন ভাই, বিশাল একটা শিং মাছ কোপানো হয়েছে। থুরকুচি দিয়েও শিং মাছ কোপাই ফেলাইছি, এটা কোনো বিষয় না।
হুম, ক ক ক ক।
দেখো আলাদা না জানো, বিশাল শিং মাছ তো, শিং মাছের আলে কলম বিষ আছে বেশি।
হুম,
এই দেখেন, এই এই মুগো সিএম মনু একটা মাছ কোপান নিয়ে।
বেশ খেলা
মাছ কি এই? এই ভালো মাছ আছে।
হয়, মাছ আছে। হুম,
হুম, রাঘব হল ওটা।
ও হুম হুম
ও
ভিডিও।
হুম,
Johnson video camera action.
এই দি মোরদার একটা আছে। এ জম্মের মাছ হচ্ছে, কালকে আইলে ব্যাগ ভরিয়ে যেত আর মার বাপ, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুব
এই একটা, এই দে দে থো।
দা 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 এই ভাই বুঝে ভালো করে একটু খেলে লই, কারণ
আরে বেটা ওদিকেও মাছ আছে
মোর পড়ানটা হয় না।
হুম
খাইছি তো আমার এই যেটার মধ্যে থাকবে
দে। আমরা আইছি দশ মিনিটের মতো হইছে।
এই দেন দশ মিনিটের মধ্যে ভালোই মাছ কোপাইয়ে লাইছি, শোল কোপাইছি, শিং কোপাই। তো হালা হুম
হুম হুম
গোড়া পড়বে। আমার দ্বারা দেন, আমার দ্বারা।
আজ দিয়ে ধরতে পারবি না?
না না এক কপি হালা দুই দিন।
না না না, ইস ইস, আরে একটা কথাই গেছে। ওই ঠেলা ওই ঠেলাই আছে, ওই ঠেলাই আছে।
এই ঠেলাই আছে, এই ঠেলা, এই ঠেলাটা, এই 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 এই
এই খেলা এই
আর আমি আজ ধরতে এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই আছে হালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদ্য ধর, আদ্য ধর। হুম
হুম
ধরছিস?
ও খুব
হুম হুম
হুম হুম খেত লাগিয়েছে।
এটা ওটা
উ যায়
ওটা কই মাছ না?
হুম
হুম দোনো দিক
জোড়া কই। হুম
এই যেটা
না ভালো হইছে, কই মে সব ভালো।
সারা কোলায় এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলো সবাই মাছ কোপাইতে নামছে। অনেকগুলো দেখা যাচ্ছে না, সব মাছ। একটা সিয়াম, একটা কোপাইছে আর একটাই পাশে পাশে, we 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 we
কই
দে এই দে এই দে হাই খারা, এই দিয়ে এই এই ওই যায় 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 যায়,
আ তে সামা
আছে আছে আছে
এই কই ডেরে লো, কই ডেরে লো, কই মাস্টার লো।
ও উডো উডো দে এটার মধ্যে দে দে দে।
বোনের লাগে এবারে এখন মাথাটা গরম
হুম এটার মধ্যে মাছ আছে, মেয়ে দে দে খেলাম।
হুম
হুম হুম হুম হুম
ও কচা, ওরে সেই নতুন পাড়ির মাছ, কঠিন শিং এটা।
মাই ধর মুট করে ধরবি, হলে আর লাগবে না। সর আমি ধরি।
কাঙ্গা। হুম
হুম।
হুম হুম
বিশাল বিশাল শালায়,
বুঝলো।
তাহি বিশাল। দেখ
হুম লাউয়ের বোধা খুয়াই।
সেই নে
হুম
কত বড় তুই ব্যাগের মধ্যে ঢুকে এলো।
হুম
হুম
দে
হ্যাঁ এখন দেখ
এই যে
এটা লাগবে, এটা লাগবে,
ওই যে এটা এই একটু লাগো এই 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 না এই যে এমনি বেশি এই যে ট্যাংরা ম্যাংরা ছোটো হিন্দে উডো হিন্দে
এটা লাগবে। হুম এখানে এই হিং দিয়ে দিয়ে হেলাই দেন।
কোনটা
একটা বড় হিং আছে না, ওই দিয়ে বড় না, এই দিয়ে বড়, তো এই দিয়ে এই দিয়ে হেলাই দে একটা।
এই যে বড় এই যে ছোটো ট্যাংরা লাগে মিলে খারা কোনটা এটা একটা আবার হিং ওই দিয়ে আবার এই দিয়ে হেলাম এই একটা এই একটা হুম পুরি খারাপ করি লাস্টে কই আ পুরবি হুম বড় কোটা হুড়ি এই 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 একটা এমনি যদি কোনো এই যে লগে থুবো আগে এই যে ওই যে লগে থুবো ঠিক আছে
হ্যাঁ ওই হিং দিয়ে খুরসু আছে না, হিং দিয়ে ওই ওই দিয়ে হেলাই দে ওই নেবে। খারাপ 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 মানে হুম ধর না, তিন তিন ছয়টা, তিনটে এসেছে,
না পাঁচটা ভালো ঠিক আছে ঠিক আছে বয় সাবধানে।
এই দুই তিনটে। হুম
বাগে বাগে কোপান নিয়েছে।
এই এই এই।
হিং দিয়ে এইটাই হেলাই দে, এইটাই ইমেজ না, এই ইমেজ টাইমেজ
কি মাছ এটা?
এইটাই হলো তোমার কোনো পেশাল আছে?
ছোটটা মিলেনি। রাখ, এইটাই বাইশ নি।
ওই যে একটা হিং যাক, তাইলে এটা হলো আছে না বড়।
হ্যাঁ, এটা বড় হইলে এটা একটা হিং আছে।
হ্যাঁ, এই এই এই।
আর নেই মেহেদি।
হুম, বড়।